আমি বলছি কি টাকা দিতে পারবো না, বলছে কি তোমার
কি করে রেখে গেছে ও বাবা।
তাহলে রাক্ষসী রোলে নাকি আমাকে ভালো মানায়।
কি বানাইছিস?
Modern joker.
Modern জোকাস বানিয়েছে, যে পিসাসিনী রাক্ষসী। Hello guys, welcome back to my channel Supriya's vlog.
তো গাইস, নতুন দিনে নতুন আরও একটা ভিডিওতে আমার চ্যানেল সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো এখন বিকেল 4টে থেকে ভিডিওটি স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো গাইস।
এই ভিডিওটি গাইস আমার মেয়ের মানে ইচ্ছাকৃত ভিডিও আর কি, ওর খুব ইচ্ছা করছে ও নাকি আমাকে সাজাবে। তো
তো গাইস, ভিডিওটা সত্যিই তোমাদের কাছে খুব মজা লাগবে।
তোমাকে একটু সাজাবো, তোমাকে একটু সাজাবো। ওর বান্ধবীরা নাকি কি সেজেছে, ওদের যে খেলা হয়েছিল স্কুলে তখন নাকি সেজেছিল আর কি, তাই সেটা নাকি আমাকে সাজাবে। তো কদিন দিয়ে বলছে, আমি না না করে দিয়েছি। তো আজকে সকাল থেকে গাইস আমাকে আর ছাড়ছে না। এবার জানি না কি সাজাবে। আমি ওকে বললাম কি যে দেখো যদি ভালো সাজাতে পারো তাহলে সাজাও, না হলে না। কি ঠিক আছে আমি ভালোই সাজাবো। তো জানি না গাইস ও নাকি সাজালে নাকি খুব আনন্দ পায়। তো যাই হোক গাইস, ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস মানে এখন জানি না কি সাজাবে, আমি নিজেই কনফিউজ যে কি সাজাবে। এবার গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা, আমাকে কি সাজাবে দেখি। আর যদি ভালো না হয় ওকে বলেছি কানমলা খাবে, তাতেও রাজি হয়েছে। আর আমাকে বলছে একটা জিনিস চাইবো, তো আমি ভেবেছি মনে হয় টাকা চাইবে। তো আমি বলছি কি টাকা দিতে পারবো না, বলছে কি তোমার কাছে তো শুধু টাকা থাকে না, বললেই বলো টাকা দিতে পারবো না। যাই হোক গাইস, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। আর পাগলিটা কি সাজাবে তোমরাও দেখতে থাকো, দেখি আমাকে কি সাজায়।
ও মা, মা একটা কথা বলবো?
হ্যাঁ সর না, ঘুমাচ্ছি, একটু ঘুমাতে না, একটু ঘুমাতেও দিবি না, সর।
ও মা, তোমার কাছে একটা জিনিস চাবো?
টাকা দিতে পারবো না কিন্তু।
তুমি না সবসময় এরকম করো, তোমার কাছে কখনোই টাকা থাকে না। তোমাকে আমি টাকা কখনো চেয়েছি তুমি বলো?
টাকা নেই, সর না, সর, একটু ঘুমাতে দে না, সর।
ও বাবা, তোমাকে একটু সাজিয়ে দিই।
শোন, ঘুমার সময় এই তুই কেন সাজাবি কেন, কি হয়েছে বল?
কবে থেকে ইচ্ছা করছে তোমাকে একটু সাজাবো, তাই জন্য।
আবার আগের দিনের মতো কার্টুন সাজাবা?
না না, আজকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো, সত্যি বলছি।
তোর কি মতলব, সত্যি কথা বলো।
না না, সত্যি তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো আজকে।
ও মা, আমি একটু ঘুমাই না মা,
একটু সাজিয়ে দিই,
একটু ঘুমাই না মা।
একটু সাজিয়ে দিই।
তুই সাজাতে গেলে কার্টুন সাজিয়ে দিবি। তুই ছোটবেলাতে এরকম সাজাতিস, আমাকে কার্টুন সাজাতিস, তাই না? যা শোন না,
না না, তোমাকে কার্টুন সাজাবো না, তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো আজকে।
এই দেখো খেয়ে দিয়ে একটু ঘুমালাম। তুমি কেন এরকম করছো বলো তো? আজকে স্কুল বন্ধ, তুমি সারাদিন বিরক্ত করছো বলো তো।
একটু সাজিয়ে দিই, একটু।
কি সাজাবি বল?
কি সাজাবো?
হুম,
বান্ধবীরা না খুব সুন্দর একটা জিনিস সেজেছিল, তোমাকে না আমি খুব সুন্দর করে সাজিয়ে দেবো, কিন্তু একটা শর্ত আছে, তুমি কিন্তু সাজার আগে মুখে আয়নায় কিন্তু মুখ দেখতে পারবে না।
আগে বল, তোর বান্ধবীরা কি বিউটি পার্লার খুলিতে নাকি তাই বল?
না না, বিউটি পার্লার খুললি, কিন্তু ওরা খুব সুন্দর একটা জিনিস সেজেছিল, তোমাকে আজকে আমি সেটাই সাজিয়ে দেবো।
ভূত তো বানাবে না মা?
না না, খুব সুন্দর একটা জিনিস তোমাকে সাজিয়ে দেবো।
তা মুখ দেখতে পারবো না?
না না, মুখ দেখবা কি করে? আমি তোমাকে যখন সাজাবো তুমি মুখ দেখতে পারবে?
আমি আয়না দেখবো।
আমি তোমাকে সাজিয়ে নিই, তারপরে তোমাকে আমি মুখ দেখতে দেবো।
ভূত বানাবা না, ভূত বানালে আজকে কান মলা করাবো কিন্তু।
না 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 না, আমি তোমাকে ভূত একদমই বানাবো না।
তাহলে খুশি হই সাজালে?
হ্যাঁ, খুব খুশি হই।
টাকা দেবা না তো?
না না,
টাকা নেই রে মা, টাকা দেওয়া নাই।
ঠিক আছে ঠিক আছে, তোমার কাছে টাকা চাবো।
আচ্ছা ঠিক আছে, যা সত্য যা যা করবি তাই কর, আমি শুয়ে থাকি, তুই যা করবি কর।
ঠিক আছে, সাজাবো তো?
আচ্ছা ঠিক আছে বললাম তো, একটু পরে করো,
না, এক্ষুনি করতে হবে।
5টার সময় করো।
না, 5টার সময় না, এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে, যা যা যা, কী দিয়ে সাজাবি কী সাজাবি সব নিয়ে আয় তো, আমাকে বিরক্ত করিস না, যা আমি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। হ্যাঁ, রেডি তো?
আচ্ছা ঠিক আছে করো, তাড়াতাড়ি করবা কিন্তু, গরম পড়েছে, যা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি করবো।
হ্যাঁ ঠিক আছে, যা করবা তাই করো, কিন্তু ভালো করে সাজাবে মা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে সাজাবো। তুমি চোখটা বন্ধ করে রাখো।
আমি চোখ বন্ধ করে যাচ্ছি, বলো। চোখ খুলতে দেবে না। আচ্ছা ঠিক আছে যা করবো, কিন্তু 5 মিনিটে সাজাবি, আমার অনেক দেরি হলে হবে না, তাড়াতাড়ি করবা।
5 মিনিট। ঠিক আছে ঠিক আছে।
হুম, এবারে অল্প একটু চোখ খুলি।
না না, চোখটা বন্ধ করেই রাখো তুমি।
তো গাইস রিয়া সাজানো স্টার্ট করে দিয়েছে, এবার তোমরাও দেখো কি সাজায়।
মুখ চোখ বন্ধ করো।
হুম করেছি। বাবা, এটা পার্লারের মতো মাসাজ মনে হচ্ছে, খুব আরাম লাগছে। কত মেকআপ করেছে রে মা, কত।
না না, অল্প করেই করছি, তুমি চোখটা খুলে দাও।
অল্প করে করবি, অল্প করে করবি, কিন্তু সাদা করবি না অনেক।
ঠিক আছে, একদম অল্প করে করবো, সাদা করবো না।
অল্প করে করবো মা,
হ্যাঁ, চোখটা খুলো না, ঠিক আছে?
খুলবো না, খুলিনি তো এখনো।
চোখ খুলবো।
মেকআপ কম করো মা।
হ্যাঁ, মেকআপ কম করছি।
চিকন করে দিও মা,
হ্যাঁ, চিকন করে দেবো।
হালকা করে পরাবা।
সো এবার আমি ফাইনাল টাচটা দেবো তোমাকে।
হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হলো না মা।
কি কি দিচ্ছিস রে? কোথায় কি লাগাচ্ছিস ওখানে?
আরে এখানটায় আমি তো ফাউন্ডেশনটা লাগিয়েছি, উঠে উঠে গেছিলো এটা। মা, আমি 3 গুনবো, তারপরে তুমি কিন্তু চোখ খুলবে, তার আগে কিন্তু খুলবে না, ঠিক আছে?
হুম
করিনি, তোমাকে খুব সুন্দর লাগছে।
হুম
ঠিক আছে, 1 2
হুম।
3। এবার খোলো।
রিয়া, ভগবান, এই কি বানিয়ে দিয়ে গেছে আমাকে, বানিয়ে কোথায় চলে গেছে, হাওয়া হয়ে। ইয়ে ভগবান, কি করেছে গো?
এই বিশ্বাসের এই মূল্য দিল কি বাবা গো, আমাকে কি করে। ও মা দেখে তো কি বানাই দিয়ে চলে গেছে, কি বানিয়ে দিয়ে গেছে আমাকে। ও মা একটু দেখে দাও, আসো ও মা একটু আসো, দেখো কি বানিয়ে দিয়ে গেছে। ও মা এ কি বানাই, ও মা
ও মা, এ কি করে রেখে গেছে? ও বাবা, এ কি অবস্থা!
আমারে বলে গেছে কি যে আমি ভালো, আমি কি বানাই রেখে গেছে মা, দেখো মানে কি বানাই দিয়েছি মা।
এ এ বাবা, সে কোথায় গেছে?
আমি এখন বাইরে কি
ওরে বাবা, এ কি করে রেখেছে, রাখে চলে গেছে। এ মা, এ
সারা তুমি তো কিছু বলবা না ওরে না, আসেন কে বাদে দিয়ে কি অবস্থা করে দিয়ে গেছে, কোথায় গেছে আমি একটু বাইরে দেখে আসি, দাঁড়াও সরো না, আর কি কথা না, আমারও তো আসছে না।
বাবা, এ বাবা,
দাও তুই যদি বলো মা তোমার একটু সাদাই, ওদের স্কুলে নাকি জোকার সাজিয়েছে, সেই জোকার সাদাই দিয়ে গেছে আমারে। দাঁড়াও না আজকে আসুক বাড়ি, আমি দেখবো
এ বাবা, কি অবস্থা!
কি এই কি কি অবস্থা করে রেখে। গাইস এই কি কোনো কথা, সে কি বানিয়ে রেখে গেছে আমাকে দেখো। ওরে বাবা গো, আমাকে কি আমার মনে আমার মেকআপ বক্সে যা কিছু ছিল সব মনে নষ্ট করে রেখে চলে গেছে। মানে আমি এই যে ইয়ে বাবা রে, আমার এইগুলো কি দাম দিয়ে কিনা, আমার সব কিছু নষ্ট করে দিয়ে গেছে, কি করে রেখে গেছে। গাইস একটু তাই দেখো এই কি করে, এই ছোটোবেলা থেকে এইসব করতো জানো। ও যখন ছোট ছিল তখন আমাকে এরকম সাজাতো, সাজিয়ে খুব আনন্দ পেতো। আগের জন্মে মনে হয় জোকার ছিল গাইস, তার জন্য এইসব কি করে রেখে গেছে। সি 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 সি, আমি আজকে ওকে পেলে আজকে যা করবো। আগে একদিন শুধু তো ঠোঁট, কি বাবা আমার ঠোঁটে ঠোঁটে কি করে দিয়ে গেছে, ইস। দেখো বাইরে গিয়ে আমাকে বলছে সিরিয়ালের রাক্ষসীর রোলে নাকি আমাকে ভালো মানায়। গাইস আমি কি রাক্ষসীর মতো দেখতে কি করে দিয়ে গেছে, বলছে সিরিয়ালে কোনো রাক্ষসীর রোল হলে তোমাকে দিলে নাকি তুমি ভালো অভিনয় করতে পারতে। কি বাবা গো, C C C C guys, ছি। এই হচ্ছে ওর সাজানোর সিঁড়ি গাইস, ছি কি অবস্থা করেছে দেখো, তোমরা নিজেরাই দেখো কি করেছে। আর জীবনে কোনোদিন ওকে আমি বিশ্বাস করব? শুয়েছিলাম, ঘুমানোর পণ্ডটা করলো, ঘুমানোর পণ্ডটা মেরে তারপরে গাইস এই যে ফাইনালি লুক আছে আমার, ওই সাজানোর ফাইনাল লুক আছে এটা। তো গাইস কি বলবো তোমাদের বলে বুঝতে পারবো না, আমি হাসবো নাকি কাঁদবো সেটাই বুঝতে পারছি না। কি বলবো গাইস আমি বলে বোঝাতে পারছি না।
ও মা,
এই আয় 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 ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয় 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 এদিকে আয় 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 আমাকে চাই।
মা কেমন সাজিয়েছি তোমাকে? কি হয়েছে? হ্যাঁ?
তুই আমাকে কি সাজাইছিস, কি সাজাইছিস বল, কি সাজাইছিস সাজাইছিস?
ছাড়ো।
বল আমার কি সাজাইছিস বল, আর কোনদিন করবি এসব করবি? বল বল
তোমাকে মডার্ন জোকার।
কি সাজাইছিস আগে বল, তুই কি সাজাইছিস আমার, কি বানাইছিস বল, তুই কি বানাইছিস বল আমার, বল বল কি বানাইছিস?
ছাড়ো। Modern joker.
Modern joker.
Modern.
হারামি আমার মডার্ন জোকার বানিয়েছে গাইস, আজকে নাকি আমাকে মডার্ন জোকার বানিয়েছে।
মডার্ন।
এইভাবে সাজালি কেন বল?
তুমি কি?
তুই আগে অত কথা না বলে বল, এভাবে সাজালি কেন তুই আমাকে?
আমি তোমাকে প্রথমেই বলে দিয়েছিলাম আমার বান্ধবীরা যেমন ভাবে সেজেছিল আমি তোমাকে তেমন ভাবে সাজাবো।
তা তুই কি আমাকে বলেছিস যে মডার্ন জোকার সাজাবি? গাইস এ কি কথাবার্তা, ও আমাকে মডার্ন জোকার বানিয়েছে। ওদের স্কুলে গাইস এই যে খেলা হয় প্রতি বছর, যেমন খুশি তেমন সাজে, ওর কোন বান্ধবী নাকি যেমন খুশি তেমন সে এভাবে সেজে পুরস্কার পেয়েছে, বলে ফার্স্ট হয়েছে যেমন খুশি তেমন সাজে, তার জন্য ওইটা নাকি আমাকে বাড়ি এনে আমাকে সাজিয়েছে গাইস। তো কি তুই সাজিয়েছিলি?
না না,
তো ও তুই শিখে এসেছিস তাই যেমন মাকে বাড়ি গিয়ে সাজাবো।
হ্যাঁ,
বলো গাইস এর মাথায় কি আছে? ওর বান্ধবীরা যেমন খুশি তেমন সেজে, এরকম নাকি জোকার সেজে নাকি ফার্স্ট প্রাইজ পেয়েছে।
আমার মাথায় ঘিলু আছে।
মডার্ন জোকার, আমাকে মডার্ন জোকার সাজিয়েছে। তা আমার কাছে তো মনে হয়েছে আই টিভির মধ্যে যে ওই যে রাক্ষসী হয় না, যে পিশাচিনী রাক্ষসী, ও আমার তো মনে হচ্ছে তাই সাজিয়েছে। দেখো গাইস এই যে কি বানিয়েছে, তিল তিল বানিয়েছে, বাবা রে বাবা।
আর এগুলো মডার্ন যুগের জিনিস, বললাম না মডার্ন জোকার বানিয়েছি তোমাকে, thank you বলো না।
এই তুই বাড়ির থেকে যাবি? বাড়ি থেকে যাবি?
যাবো না, যাবো না।
তোর তো মারি লজ্জা নেই, তোকে আর মারবো না, যা তুই যা, আমি যা ঘুরে আয়, যা।
কোথায় ঘুরতে যাবো?
তুই আমার সব মেকআপ বক্সের সব কিছু, ওরে ভগবান, এ তো সব কিছু শেষ করে ফেলেছিস। ওরে আমার ভগবান, একদম সব মানে মেকআপ বক্সের হাফ মেকআপ নষ্ট করে ফেলেছে মুখে দিয়ে। এই এর একটার দাম কত জানিস?
মডার্ন জোকার 1 টাকা।
350 টাকা একটার দাম, এ তো হাফ করে ফেলে নষ্ট করে ফেলেছিস।
তুমি বলেছো কেন আমাকে সাজাতে? তোমার পারমিশন নিয়ে তারপরে সাজিয়েছি।
তো গাইস দেখো এইটার মনে হয় হাফ করে ফেলেছে, 350 টাকা দিয়ে কিনেছি, মানে কদিনে, মানে কি বলবো সব হাফ করে করে ফেলেছে।
আমার দাদা ভাই কি সুন্দর করে, সুন্দর করে।
তোমার দাদারে পার্লার খুলে দাও, মডার্ন জোকারের পার্লার, যেখানে পাবে সেইখানে মডার্ন জোকারের রোল দিয়ে পার্লার খুলে দাও, দেখবা বাড়ি চলে আসবে সবাই মারার জন্য।
জল খাবা?
সরিয়া সরে, তো ই করিস না।
কি?
দেখো গাইস হাফ করে ফেলেছে, দেখো হাফ করে, মানে এমন মাখানো মুখে মাখিয়েছে আটা ময়দা, হাফ করে ফেলেছে দেখো।
কি বলবো গাইস, ফাইনালি এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে, মানে আমার এই মডার্ন জোকারের লুকটা শেষ পর্যন্ত যারা যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ তাদেরকে, আর মানে আমার এই মডার্ন জোকারের লুকটা দেখার জন্য। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে মডার্ন জোকারটা থেকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার এই যে জোকারের লুকটা দেখে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাকে শেয়ার করে দিও। তো গাইস কি বলবো, কেমন লাগছে আমাকে জোকার হয়ে? ভাল লাগছে নাকি?
আমার কাছে ভাল লাগছে।
তাই এই যে জোকারের মতন ভিডিও যদি দেখতে চাও, এই সামনের দিন আমার মেয়েকে জোকার বানিয়ে দিব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আর সাজবো না, তো ওকে সামনের দিন আমি জোকার বানিয়ে তোমাদের সঙ্গে প্রেজেন্ট করব। তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো। তো গাইস আমি এখন মুখ টুক ধুতে যাচ্ছি, আমার লজ্জা লাগছে গাইস এইভাবে দেখে।
আমার থেকে তোমাকে জোকারে বেশি।
এই আমার জোকারের লুকটা গাইস ভাল লাগছে নাকি? ভাল লাগছে আমার কাছে না গাইস, মনে হচ্ছে যেন আমি রাক্ষসী, ওই টিভি সিরিয়ালে দেখা যায় না যে রাক্ষসী কটকটি, তাদের মতনই লাগছে জানো গাইস। পুতনা রাক্ষসী লাগছে আমাকে, পুতনা রাক্ষসী লাগছে। কি করেছে বাবা, কি আইডিয়া করে এইটা করলো? কি আইডিয়াটা কোথা থেকে আসলো গাইস? এই আইডিয়া তো আমার মাথায় খেলে না, ওর মাথাতে কি বাবা কি আইডিয়া আসলো ভগবান। আমি বলছি গাইস আমাকে একটু হালকা করে মেকআপ লাগাও, কি বললো? বললো কি যে হালকা করেই করছি। তো গাইস ফাইনালি আমি এখন মুখ ধুতে যাব। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা গাইস। কি অবস্থা।